আপনি কি জানেন শুধুমাত্র আপনার নাম, কাজের ধরন এবং আপনার ব্যক্তিত্ব দিয়েই আপনি পেতে পারেন এক্সট্রা বেনিফিট আপনার ক্যারিয়ারে। আপনি যদি নিজের একটা শক্তিশালী Personal Branding তৈরি করতে পারেন, তাহলে চাকরি, বিজনেস এবং Freelancing জগতে আপনি সবার থেকে এক ধাপ এগিয়ে থাকবেন। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে Personal Branding আপনার ক্যারিয়ারে গেম চেঞ্জার হতে পারে এবং মাত্র কয়েকটি ধাপে আপনি আপনার ব্র্যান্ডকে কিভাবে প্রতিষ্ঠিত করবেন। Stay tuned because at the end I will share তিনটি সিক্রেট Personal Branding strategy যা আপনাকে অন্যদের থেকে অনেক ডিফারেন্ট করে তুলবে। চলুন শুরু করা যাক। Personal Branding আসলে কি? Personal Branding মানে শুধু আপনার নাম বা আপনার লোগো ডিজাইন করা নয়। Personal Branding মানে হচ্ছে আপনি কে, আপনি কি কাজ করেন এবং মানুষ আপনাকে কিভাবে চিনবে। যেমন আপনি ইলন মাস্কের নাম যদি শুনেন তাহলে আপনার মাথায় কি চিন্তা আসে? প্রথমেই Tesla, SpaceX, visionary entrepreneur. যেমন ধরেন সাকিব আল হাসান বাংলাদেশের অন্যতম একটি ব্র্যান্ড। সাকিব আল হাসান নামটা শুনলেই আপনি জানেন যে সাকিব একজন ক্রিকেটার, একজন ব্র্যান্ড প্রমোটার, একজন ইনফ্লুয়েন্সার। এরকম অনেক মানুষ আছে যারা নিজের Personal Branding এর কারণে সারা ওয়ার্ল্ডে পরিচিত। তাহলে আপনি যখন আপনার ইন্ডাস্ট্রিতে পরিচিত হবেন তখন মানুষ আপনাকে কিভাবে চিনবে? কমেন্টে জানান আপনি কি নিয়ে আপনার Personal Branding করতে চান। Personal Branding কেন জরুরি? Personal Branding চাকরির সুযোগ বাড়ায়। আপনার যদি লিঙ্কডইনে বা সোশ্যাল মিডিয়াতে আপনার সুন্দর একটি প্রোফাইল থাকে তাহলে যারা আপনাকে জব দিবে তারা খুব সহজেই আপনাকে খুঁজে নিতে পারবে। Freelancing বা বিজনেসের জন্য ক্লায়েন্ট আপনার কাছে এমনি এমনি আসবে। যদি আপনি একজন ডিজিটাল মার্কেটার হন তাহলে আপনি Facebook, YouTube এবং অন্যান্য সোশ্যাল মিডিয়াতে নিজের Branding করুন, তাহলে আপনার পোর্টফোলিও দেখে ক্লায়েন্ট আপনাকে খুব সহজেই রিচ করতে পারবে। মানুষ আপনাকে এক্সপার্ট হিসেবে চিনবে। ধরুন আপনি DigitalMarketing নিয়ে কন্টেন্ট তৈরি করেন, মানুষ যখন ফেসবুক মার্কেটিং এর কথা চিন্তা করবে তখন খুব সহজেই তাদের অবচেতন মনে আপনার নামটা চলে আসবে। যেমন শাহরোজ ফারদি, খালিদ ফারহান, নাফিস সেলিম, এরকম আরও অনেক DigitalMarketing এক্সপার্ট আছে যাদের নাম শুনলে আপনি জানতে পারেন যে তারা কি করে, তাদের কাজ কি, তাদের সমস্ত কিছু ইনফরমেশন আপনি খুব সহজেই পেতে পারেন। এবং আপনার কোনো প্রয়োজন হলে আপনি তাদেরকে সার্চ করে খুব সহজে তাদের সাথে কমিউনিকেশন করে আপনার প্রোডাক্টের Branding করতে পারেন। তো কমেন্টে জানাবেন আপনি আপনার কোন স্কিলটা ডেভেলপ করতে চান। এখন আসি কিভাবে আপনি আপনার Personal Branding শুরু করবেন। প্রথমে একটি নিশ বা সাবজেক্ট চয়েস করুন, তারপরে সেই বিষয়ে ব্রডলি ধারণা নিন। তারপরে আপনি ঠিক করুন আপনি কি স্পেশালিস্ট হতে চান, যেমন freelancing expert, career consultant, marketing consultant, Facebook ad specialist ইত্যাদি। সোশ্যাল মিডিয়া এবং content strategy. Facebook, YouTube, Instagram, LinkedIn এবং আরও সব সোশ্যাল মিডিয়াতে আপনাকে অ্যাক্টিভলি আপনার কার্যকলাপ এবং আপনি যা জানেন সেই জিনিসগুলো সবার সামনে তুলে ধরতে হবে, যেন মানুষ আপনাকে ওইভাবেই চিনে। আপনি যে কাজটা করছেন সেই কাজটা যেন মানুষ জানে যে আপনি এই কাজের উপর এক্সপার্ট। ধরুন আপনি DigitalMarketing করছেন, তাহলে আপনার DigitalMarketing নিয়ে আপনার অনেক জ্ঞান থাকতে হবে, আপনার স্কিল ডেভেলপ করতে হবে এবং সেই বিষয়ে অনেক কন্টেন্ট আপনি ফেসবুক, ইউটিউব এবং অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। তাহলে প্রতিটা মানুষ আপনার স্কিল সম্পর্কে জানবে এবং তারা আপনাকে খুঁজে নেবে। নেটওয়ার্কিং এবং কমিউনিটি বিল্ড করুন। Freelancing বা চাকরির জন্য আপনাকে লিঙ্কডইনে অ্যাক্টিভ থাকতে হবে। এইখানে আপনি খুব সহজেই আপনার প্রফেশনাল ক্লায়েন্টদের রিচ করতে পারবেন। নিজের ফেসবুক কমিউনিটি এবং ইউটিউব চ্যানেল তৈরি করুন। আপনার অ্যাক্টিভিটিসগুলো এখানে শেয়ার করুন, এঙ্গেজমেন্ট বাড়ান, আপনার ভিডিওর কমেন্টে রিপ্লাই করুন এবং সবার সাথে মেসেঞ্জারে কানেক্ট থাকুন। এখন আমি আপনাদের কিছু সিক্রেট স্ট্র্যাটেজি বলতে চলেছি। সেগুলো হলো স্টোরি টেলিং ব্যবহার করুন। স্টোরি টেলিং বিষয়টা কি? স্টোরি টেলিং এমন একটি বিষয়, একটা গল্প কিভাবে প্রেজেন্ট করতে হয় এইটা আপনাকে জানতে হবে। আপনি আপনার অভিজ্ঞতা যখন শেয়ার করবেন, মানুষ তখন রিলেট করবে। আপনি যখন কোনো বিষয় নিয়ে আলোচনা করবেন, অডিয়েন্স তখন তাদের নিজের লাইফকে আপনার স্টোরি টেলিং এর সাথে কানেক্ট করবে। ভিডিও কন্টেন্ট বানান। পোস্টের পাশাপাশি আপনাকে ভিডিও কন্টেন্ট বানাতে হবে। নিজেকে একজন প্রবলেম সলভার হিসাবে প্রমাণ করুন, অডিয়েন্সের সমস্যার সমাধান দিন এবং প্রতিনিয়ত তাদেরকে প্রশ্ন করুন। যদি কারো কোনো কিউরিওসিটি থাকে তাহলে যেন তারা প্রশ্ন করে। আপনি কি আপনার Personal Branding করতে চান? তাহলে আজই আপনি আপনার প্রথম পোস্ট, ভিডিও তৈরি শুরু করুন। আপনার ক্যারিয়ারে Personal Branding কিভাবে কাজ করবে বলে আপনি মনে করেন? কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।